সুপ্রিয় চাকরিপ্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। BD Job Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য একটি বিশাল চাকরির খবর নিয়ে এসেছি। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সর্বমোট 100টি পদে সহকারী জজ নিয়োগ প্রদান করা হবে। বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিটি দৈনিক আমার দেশ পত্রিকায় 19 আগস্ট 2025 তারিখে প্রকাশিত হয়েছে। দয়া করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, তাহলে চাকরির নিয়োগ নিয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আপনি যদি এখনও BD Job Barta ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন দেখা যাক বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনে কি পদে জনবল নিয়োগ দিবে। পদের নাম হল সহকারী জজ। পদের সংখ্যা 100 জন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আইন বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক অথবা কোনো স্বীকৃত বিদেশি বিশ্ববিদ্যালয় হতে আইন বিষয়ে 3 বছর মেয়াদী স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি পাশ হতে হবে। 1 জানুয়ারি 2025 তারিখে প্রার্থীর বয়স অনধিক 32 বছর হতে হবে। মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষার মূল সনদপত্র অনুযায়ী বয়স নির্ধারিত হবে। প্রার্থীর বয়স বেশি হলে আবেদন গ্রহণযোগ্য হবে না। বয়স গণনার ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদন করতে হবে অনলাইনে। প্রার্থীকে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে www.bjsc.gov.bd এর মাধ্যমে কমিশন কর্তৃক নির্ধারিত বিজেএসসি ফর্ম 1 পূরণ করে অনলাইন রেজিস্ট্রেশন কার্যক্রম এবং ফি জমাদান সম্পন্ন করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 1 সেপ্টেম্বর 2025 তারিখ মধ্যাহ্ন 12টা এবং আবেদনের শেষ তারিখ 1 অক্টোবর 2025 তারিখ রাত 12টা পর্যন্ত। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন করতে নিবন্ধন ফি লাগবে 1200 টাকা। অনলাইনে আবেদন জমা দেওয়ার পর টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার ব্যবহার করে এসএমএসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। আগ্রহী প্রার্থীদের কেবলমাত্র অনলাইনে আবেদন ফরম পূরণ এবং দাখিল করতে হবে। আজকের এই চাকরির বিজ্ঞপ্তিটি একজন চাকরি প্রত্যাশীর জন্য হতে পারে একটি বড় সুযোগ। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলবেন না। সবশেষ চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।